ঘুম ভেঙে গেল, খিদে পাচ্ছে রাত্রিবেলা তো। মা অনেক করে বলেছিল মাছের ঝোল দিয়ে ভাত খেতে। মাছের ঝোল দিয়ে কারো ভাত খেতে ভালো লাগে রোজ রোজ? ভালো লাগে না, আমার খিদে পেয়ে গেছে। এখন আমি কি খাই? এক কাজ করি, আমি বলে আমি বিস্কুট খাই। যাই বিস্কুটটা নিয়ে আসি গিয়ে, যাই বিস্কুটটা এনেছি, বিস্কুটই খাই। রোজ রোজ খালি ভাত খেতে বলবে রাত্রিবেলা, সবসময় কি ভাত খেতে ভালো লাগে? বললাম লুচি করে দিতে, দিল না। কী করবে এখন, বিস্কুটই খাই। আচ্ছা, বিস্কুট তো খাওয়া হয়ে গেল, আবার খিদে পাচ্ছে, এবার কি খাই এখন? এক কাজ করি, বাবা দেখেছি চানাচুর এনেছে, টক ঝাল মিষ্টি, সেটা নিয়ে আসি। কোথায় যে লুকিয়ে রাখে আমি দেখতেই পাই না। যেই আমি খেতে যাবো অমনি বলবে, এই বাটি নিয়ে আয়, ওখানে ঢেলে খা। আমাকে দেয় না, খালি হাত দিলেই খালি বকাবকি শুরু করে। মা তো এখন ঘুমোচ্ছে, যাই রান্নাঘর থেকে চানাচুরের শিশিখানায় নিয়ে আসি, তারপর চানাচুর খাবো। অন্য সময় তো গালি গজগজ করে আমার চানাচুর খেতে দেখলে, এখন খাসনি, খেতে পারবি না। এখন তো মা ঘুমিয়ে পড়েছে, যাই রান্নাঘর থেকে বরং চানাচুরের কৌটোটাই নিয়ে আসি গে, যাই যাই। চানাচুরের তো কৌটো শুদ্ধ নিয়ে এসেছি, আজকে আমি মনের সুখে চানাচুর খাবো। মা তো ঘুমিয়ে পড়েছে, আমায় দেখতে পাবে না, দেখতে পেলে খালি বক বক করতো, বকবকি করতো। যাই আমি মনে চানাচুরই খাই মনের আনন্দে। আচ্ছা, চানাচুর তো খেয়েছি, বাবা কালকে আইসক্রিম এনে রেখেছিল না ফ্রিজে, যাই এবার বরং আইসক্রিমটা খাই। অন্য সময় মা দেখলে খালি বলে ঠান্ডা লেগে যাবে, খাসনি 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 করে। এখন তো কেউ নেই, মাও ঘুমিয়ে পড়েছে, বাবাও ঘুমিয়ে পড়েছে। যাই ফ্রিজ খুলে বরং আইসক্রিমে খেয়ে যাই। যাই আচ্ছা, আইসক্রিম তো খেয়েছি, বিস্কুটও খেয়েছি, চানাচুরও খেয়েছি, এবার কি করি? এবার কি মিষ্টি খাবো? আজকে তো ঠাকুমা এসেছিলো বাড়িতে, নিশ্চয়ই মিষ্টি এনেছে, আমার জন্যেও এনেছে নিশ্চয়ই। কিন্তু বেশি মিষ্টি তো আমায় খেতে দেয় না মা, বললো সকালে খাবি, রাত্রে খেতে হবে না, রাতে খেলেই মুখে অম্বল হবে, খেতে দিল না তো। রেখে দিয়েছে ফ্রিজে মনে হয়। যাই, গিয়ে মিষ্টিটা খেয়ে আসি এবার গিয়ে।
এগুলো তো সব খেয়ে ফেললাম, এবার কি হবে? সবার জন্যই তো ছিল, আমি তো খেয়ে ফেলেছি খিদের চোটে, এবার কি হবে? মা তো বকাবকি করবে, এবার আমি কি করি?
এই টুনটুনি, কি করছিস রে এত রাত্রে?
ও বাবা, মা তো ডাকছে, মা জেনে ফেলেছে মনে হয়, আমি উঠে পড়েছি। এবার আমি যাই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে গেছি।